কোরআনে কারীমের মধ্যে 61টি আয়াত রয়েছে যার মর্ম, যার মর্মার্থ এটাই প্রমাণ করে যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হলেন সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ এবং সকলের ঊর্ধ্বে আল্লাহর পরে যার মাকাম, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোন নবী পৃথিবীতে আসবেন না, না ছায়া নবী, না জিল্লি নবী, না কোন ধরনের নবী আসবেন না। শুধু আসবেন মানে অবতরণ করবেন ঈসা নবী, কিন্তু আগে থেকেই নবী ছিলেন, তিনি নতুন কোন নবী না। কিন্তু একটা সম্প্রদায় এই দেশে যাদেরকে আমরা কাদিয়ানি হিসাবে জানি, ওরা বলতেছে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে নবী ছিল। তাদেরকে 1974 সালে রাবেতা আলম ইসলামীর পক্ষ থেকে 144টা রাষ্ট্রের প্রতিনিধিগণ মক্কা মুকাররমায় একত্রিত হয়ে রাবেতা আলম ইসলামীর অধীনে তাদেরকে কাফের ঘোষণা করা হয় এবং এ যাবৎ 70টা মুসলিম রাষ্ট্রে এদেরকে কাফের ঘোষণা করা হয়েছে। কিন্তু বাংলাদেশে এখনো পর্যন্ত কাফের ঘোষণা করা হয় নাই। 92% মুসলমান এখানে বসবাস করে। আমরা সে উদ্দেশ্যে এই আন্দোলনটা করছি, সরকার কাছে দাবি জানিয়েছি। আমাদের বিষয়টা হলো গণভোটের প্রয়োজনীয়তা। গণভোটটা কেন হবে? জুলাই সনদের বাস্তবায়ন, জুলাই সনদের স্বীকৃতি, এই জিনিসটার জন্য গণভোটের প্রয়োজনীয়তা অনুভব করে সব দল, 8টা বৃহত্তর দল এবং তার সাথে আরো অনেকগুলো দল একত্রিত হয়ে দাবি পেশ করছে যে আমরা গণভোট চাই, গণভোটের মাধ্যমে জুলাই সনদের স্বীকৃতি চাই, বাস্তবায়ন চাই। আমি জুলাই সনদ নিয়ে ব্যক্তিগতভাবে কিছু বলার চেষ্টা না করে আমাদের ভাই আব্দুল হান্নান আল হাদি ভাই একটা কাগজ লিখেছেন, আমি আংশিক পড়েছি, খুব ভালো লেগেছে। আসলে আমরা সংক্ষেপে সংক্ষেপে জুলাই সনদটা কি, আর জুলাই সনদের পরে উনি একটা কথা লিখেছেন, এই কথাটা এই পর্যন্ত কেউ লেখেও না বলেও। আমরা সবাই চিৎকার করতেছি এবং গতকাল সকলেই একটা কথা বলেছে, আমরা গণভোট চাই, জুলাই সনদের স্বীকৃতি চাই। আমিও ব্যক্তিগতভাবে জুলাই সনদের বাস্তবায়ন এবং জুলাই সনদের স্বীকৃতি চাই। আপনারা কি চান না? আমরা সকলেই চাই। জুলাই সনদটা যেভাবে হওয়ার দরকার ছিল, আমাদের হাদি সাহেব এটা প্রমাণ করেছেন এখানে, ওইভাবে জুলাই সনদ হয় নাই। এই জন্য আমি অ্যাড করতে চাই, জুলাই সনদের বাস্তবায়ন চাই, এর আগে জুলাই সনদের সংস্কার চাই।
রাইট।
জুলাই সনদের কি চাই? সংস্কার চাই। জুলাই সনদ ওইভাবে হয় নাই যেভাবে হওয়ার দরকার ছিল। 2 দিন আগে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে যে আপনারা জুলাই সনদ পড়েন, আপনারা জুলাই সনদ জানেন কি? জুলাই সনদ মদিনা সনদের মতো হয়েছে, এই কথা মিথ্যা। নাসিরুদ্দিন পাটোয়ারির এই কথা একেবারে মিথ্যা। জুলাই সনদে মদিনার সনদের কিছু নাই, কিছু নাই। জুলাই সনদে আছে, এখানে আমাদের ভাই যে কথা দেখেন, জুলাই সনদে কি আছে? এটাতে মার্কিনীদের সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে, এটা এই কথা সত্য।
এবং এখনকার জুলাই সনদে আরো আছে কি, ভারতীয় আধিপত্যকে মেনে নেওয়া হয়েছে, এটাও রায়। এই জন্য তো আমরা জুলাই সনদ চাই না। আমরা জুলাই সনদে ধর্ম নিরপেক্ষতাকে বাদ দিতে চাই। ধর্ম নিরপেক্ষতা কি? ধর্ম আল্লাহ বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম। তারপরে ধর্ম নিরপেক্ষতা কি? এটা তো আওয়ামী লীগের স্লোগান, এটা তো ফ্যাসিস্টদের স্লোগান, এটা তো সাম্রাজ্যবাদীদের স্লোগান। এই স্লোগান ইসলামী মুসলিমদের স্লোগান হতে পারে না। ইসলামী রাষ্ট্র যারা চায়, শরিয়া যারা চায়, ইসলামী আইন যারা চায়, কোরআনের শাসন যারা চায়, তাদের স্লোগান ধর্ম নিরপেক্ষবাদ হতে পারে না। তাদের স্লোগান হবে ধর্মের পক্ষে। 90% মুসলমানের বাংলাদেশ, এখানে ধর্ম নিরপেক্ষতা চলতে পারে না, এখানে চলবে ধর্ম রাষ্ট্র হিসাবে ইসলাম। এই জন্য আল্লাহ তাআলা যেটা বলেছেন আমরাও সেটাই চাই, যে ইন্না দ্বীন ইনদাল্লাহি ইসলাম। তো 90% মুসলমানদের দেশে যদি ইসলাম রাষ্ট্রীয়ভাবে না থাকে, থাকবে কোথায়? আমেরিকায় থাকবে, ভারতে থাকবে, নেপালে থাকবে, আপনার শ্রীলঙ্কায়? এটা তো বাংলাদেশেই হওয়া চাই। এই জন্য আমরা জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপের সংস্কার চাই আগে, বাস্তবায়নের আগে জুলাই সনদের সংস্কার চাই। আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, এই কথা আব্দুল হান্নান হাদি ভাইয়ের এই কথা আপনারা প্রচার করেন, এবং আমি যেটা বলছি এটা প্রচার করেন যে জুলাই সনদের বাস্তবায়ন চাই, এর আগে জুলাই সনদের সংস্কার চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন এবং কোরআন সুন্নাহ খেলাফত অনুযায়ী একটা রাষ্ট্র আমরা যাতে জাতিকে উপহার দিতে পারি, আল্লাহ সেজন্য আমাদের এই মেহনতকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।